राज्यपाल ने क्या क्या अच्छा राज्यपाल को तो हम लोग डिमांड किया आप लोग आपको विजिट करना पड़ेगा टीएमसी का मांग पर आप विजिट किया चोपड़ा बीजेपी का मांग पर आपको पिंगला कैनिंग विजिट करना पड़ेगा दादा आपने एक बड़ा मुद्दा उठाया आपने कहा कि एयरपोर्ट से जब कोई निकलता है फ्लाई ओवर तो बहुत सारे जो होर्डिंग्स क्या पूरा प्रदेश से प्रधानमंत्री का सब छवि हटा दिया लेकिन दस हजार प्लेस में ममता बनर्जी का पिक्चर एयरपोर्ट से फ्लाई ओवर तक पीएमसी का मंत्री एमपी कैंडिडेट सबका पिक्चर गवर्नमेंट प्लेस में लगा हुआ है एमसीसी का हाईलेसन हर आवर में हर डे में ये लोग कर रहा है इसमें इलेक्शन कमीशन को दूसरा प्रदेश में जो चल रहा है इस तरीके से बंगाल को ट्रीट करना नहीं चाहिए पोस्टल वायलेंस और पंचायत चुनाव का जो पास्ट एक्सपीरियंस है उसको देखते हुए यहां दूसरा किस्म की कुछ मेजर लेना चाहिए नहीं तो एमसीसी भी लागू नहीं होगा फ्री एंड फेयर वोट के लिए होगा और जनता का जो अधिकार सब पार्टी का जो अधिकार वो इम्प्लीमेंट नहीं होगा मेरा काल बुसीराट में रैली था गवर्नमेंट प्लेस में वो स्टेडियम कमेटी का प्रेसिडेंट एसडीओ बुसीराट है 18 मार्च को बीजेपी अप्लाई किया काल मिडनाइट को कैंसिल कर दिया हाँ ये रेप हुआ बीजेपी बूथ तो प्रेसिडेंट का का, का, का लड़की को रेप किया कौन रेप किया टीएमसी लीडर का लड़का सर अरेस्ट भी हुआ अरेस्ट सोल्यूशन नहीं है ये अरेस्ट करेगा पंद्रह दिन बाद उसको छोड़ देगा हर हर क्षेत्र में रामपुर का बोक्टुई से लेकर हंसकाली से लेकर कालियागंज से लेकर जहां भी संदेश से लेकर माता के ऊपर बहन के ऊपर दीदी के ऊपर अत्याचार हो रहा है সবকা সাথ পিএমসি কা লোক ডাইরেক্ট ইনভলভ হয় আর পুলিশকা কা আপকা ইনএফিসিয়েন্সি এন্ড পুলিশ কা নন কোঅপারেশন দে আর ডুইং লাইক পার্টি ক্যাটার সব এরিয়া মে হো আবহে জমে উঠেছে পশ্চিমবঙ্গের আসন্ন লোকসভা নির্বাচন কি বললেন অভিজিৎ গাঙ্গুলি ইস্যু প্রথম প্রথম ইস্যু হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গে যে প্রচন্ড বেকারী যার সুরাহা করার জন্যে এই চোর ছাঁচোরদের দলটা কোনো কাজই করেনি সেইটা সুরাহা করার একটা দৃঢ় পদক্ষেপ এবং দ্রুত পদক্ষেপ নিতে হবে আমাদের সকলকে এক নম্বর কারণ মানুষের এইটা ভাগ্য নয় যে তারা পরিযায়ী শ্রমিক হয়ে বাইরে চলে যাবে বা লেখাপড়া শিখে ব্যাঙ্গালোর বম্বে দিল্লিতে চাকরি করতে যাবে বাবা মা স্ত্রী সন্তান সবাই এখানে পড়ে থাকবে তারা ওখানে থাকবে এটা তো কোনো জীবন হতে পারে না তো তাদের জন্যে কাজের সুযোগের সংস্থান কিছু চাকরির সংস্থান নিশ্চয়ই করতে হবে এটা এক নম্বর দু নম্বর হচ্ছে আজকের পশ্চিমবঙ্গ দুর্নীতিতে ভরে গিয়েছে সেই জন্যে মাননীয় শুভেন্দু অধিকারীর প্রতিধ্বনি করে আমিও বলতে চাই নো ভোট টু মমতা মমতাকে বা তার দলকে তার যে কোম্পানি আছে একটা ওটা দল নয় ওটা যাত্রা দল হতে পারে তাদেরকে একটা ভোটও আপনারা দেবেন না আপনারা যারা এখানে হাজির হয়েছেন তারা সকলেই নিজের নিজের বৃত্তে প্রচার করুন যে দুর্বৃত্তদের অনেক দিন দেখা হয়েছে দুর্বৃত্তদের একটা ভোটও নয় কারণ তারা ভোট নেওয়া মানেই আবার চুরি করা এই চুরিটাকে ধাক্কা দিতে হবে দুর্নীতিটাকে দুর্নীতিকে ধাক্কা দিতে হবে দুর্নীতিকে সরিয়ে দিতে হবে দুর্নীতি যদি কমে যায় তাহলে আপনারা দেখবেন এমনিতেই অঙ্গনওয়াড়ি যারা কাজ করেন তাদের টাকা বাড়িয়ে দেওয়া যায় এরা করে না এরা শুধু চুরি করে দিয়ে দেয় না সাধারণ মানুষকে সাধারণ যারা সরকারি কর্মচারী দিয়ে দিতে এরা প্রতিশ্রুতিবদ্ধ যখন এরা চাকরিতে জয়েন করেছিল দিয়ে দেয় না দিয়ে প্রশ্নটা সামনে আনতে হবে কেন দেয় না এরা কোটি কোটি টাকা চুরি করে এরা অন্যান্য যাবতীয় জায়গা আছে যাবতীয় স্কিম আছে গভর্নমেন্টের সব জায়গা থেকে চুরি করে এবং মানুষকে প্রকৃত টাকাটা দেয় না সায়নী ঘোষ থেকে শুরু করে সুকান্ত মজুমদার অভিষেক বন্দ্যোপাধ্যায় থেকে দিলীপ ঘোষ কি হতে চলেছে এবারে লোকসভা নির্বাচনে খুব ভালো স্পিকার সাহেব রয়েছেন আমাদের এমএলএ সাহেব খুব ভালো সারা খুব পজিটিভ আসলে তৃণমূল তিনশো পঁয়ষট্টি দিন মানুষের জন্য কাজ করে এখানে যারা সাংগঠনিকভাবে রয়েছেন তারা সবটা দেখে রাখেন এই সারাটা আমার জন্য না এই সারাটা মমতাদির জন্য বিরোধীরা বলছে কি ইলেকশনের আগে দেখা যায় তারা আমাদের ব্যাপারে বলছে বিরোধী কি বলছে না বলছে সেটাতে আমাদের কিছু যায় আসে না বাংলার মানুষ শেষ কথা বলবে এইটুকু আমরা নিশ্চিত গোপাল এবারে আমরা জিততাম যদি না তৃণমূল কংগ্রেস চুরি করত চুরি করে তারা ভোটে জিতেছে নচেত এই পঞ্চায়েত আমাদের পঞ্চায়েত ছিল এবং তৃণমূল কংগ্রেস এমন একটা রাজনৈতিক দল এরা চুরি ছাড়া আর কিছু বোঝে না ভারতবর্ষে এরকম রাজনৈতিক দল আর একটাও কেন অনেক রাজনৈতিক দল আছে কিন্তু একমাত্র রাজনৈতিক দল যার স্লোগানটা পর্যন্ত চুরি করা জয় বাংলা জয় বাংলা করে চিৎকার করে আমরা তো বডরের লোক জয় বাংলা কার স্লোগান আমরা জানি তো জানি তো বাংলাদেশের জাতীয় স্লোগান হচ্ছে জয় বাংলা এই দুজনকে সমর্থন জানাতে যেভাবে মানুষ আজকে এসছে খালি মাঠে যারা আছে তারা যদি আগামী তেরোই মে ভোটাধিকার প্রয়োগ করে ভারতীয় জনতা পার্টিকে খুঁজে পাওয়া যাবে না চোখে দেখা যাবে না বোকাট্টা হয়ে যাবে আমি ভেবে কথা বলি কিন্তু কথা দিয়ে কথা রাখি আপনারা দেখেছেন আমি নবজোয়ারের সময় যখন এসছিলাম পূর্ব বর্ধমানে এই কাটোয়াতে আমি এসছিলাম আরও বর্ধমান জেলার বিভিন্ন জায়গায় আউসগ্রাম কেতুগ্রাম মঙ্গলকোট ওদিকে বর্ধমান শহর রায়না থেকে শুরু করে জামালপুর আমি একাধিক জায়গায় গেছি মানুষের কথা শুনেছি আমরা কথা দিয়েছিলাম যে এই নির্বাচনে আপনারা কোনো রাজনৈতিক দলকে ভোট দেবেন কি দেবেন না কাকে ভোট দেবেন সেই সিদ্ধান্ত আপনার কিন্তু নিজের অধিকারকে সামনে রেখে ভোট দিন মানুষ আমাকে জিজ্ঞেস করেছিল একশো দিনের কাজের ব্যাপারে আমি বলেছিলাম আপনারা পঞ্চায়েতে একশো দিনের কাজকে সামনে রেখে ভোট দিন আমরা দিল্লিতে মানুষকে সংগঠিত করে এই লড়াই যাতে দিল্লিতে সর্বাত্মকভাবে আমরা আয়োজন করতে পারি এবং দিল্লির বুকে বৃহত্তর আন্দোলন সংগঠিত করতে পারি আমরা ব্যবস্থা করব মুখ্যমন্ত্রী যার সঙ্গে আমার কোনো ব্যক্তিগত ঝগড়া নেই যার সম্বন্ধে আমার মনে কোনো ক্লেশ নেই ক্লেদ নেই কোনো দুর্ভাবনাও নেই উনি যে রাজনৈতিক বক্তব্য বারবার দিয়েছেন লোককে আর বিভ্রান্ত করার জন্য আমি তার প্রতিবাদ করে প্রশ্ন করেছি প্রশ্ন হচ্ছে আমার ভাষা শব্দ প্রয়োগ নিয়ে বহু লোকের আপত্তি আছে আমার পার্টিও বলেছে অন্যরাও বলেছে অংশ অসংসদীয় যদি তাই হয় আমি তার জন্য তবে কি শেষ কথা বলবে বাংলার মানুষ